তো এই যে দেখেন, এই মুরগিটা আমার ঘরে ডিম পাড়তো, দেখেন কুচে হয়ে গেছে এখন। র্যাকের মধ্যে এটা এনে ডিমগুলো নিয়ে বসতেছে, দেখেন সম্ভবত আর ডিম দিবে না। হ্যাঁ দেখেন, এগুলো আমার দ্বিতীয়বার ডিম, এই যে দেখেন তিনটা ডিম দিছে, এখন বসতেছে। এরকম খারাপ, কেমনে কি করা যায় বলেন? এখন একে তো আমি কুচে বসাবো না এবার, ঠিক আছে? এই মুরগিটিকে এবার কুচে বসানো যাবে না। এখন ডিমগুলো এখানে রাখলে তাপ দিয়ে নষ্ট করে ফেলতে পারে। এখন কিছু করার নাই আপাতত। আজকে দেখবো যে আজকে ডিম দেয় নাকি, ফার্স্ট টাইম তো। এই যে দেখেন, এগুলো হচ্ছে কুচে মুরগির বৈশিষ্ট্য। হ্যাঁ, ডিমগুলোকে দেখেন কোলের মধ্যে নিয়ে নিচ্ছে, সবগুলোকে পালকের মধ্যে নিয়ে তাপ দিবে আস্তে আস্তে। এই যে বসে পড়বে এখন ফুলভাবে। কিন্তু আসলে তো এভাবে এখানে রাখা যাবে না, এটা তো আর কুচের জায়গা না। হ্যাঁ, এখানে কুচে বসানো যাবে না। তো ওকে আজকে দেখবো যে আজকে যদি ডিম দেয় তাহলে রাখবো, আর যদি ডিম না দেয় তাহলে বের করে দেব, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। দেখেন কি সুন্দর বৈশিষ্ট্য। আমার ঘরের মধ্যে আমি থাকি, এখানে ডিম দিতে দিতে এখন দেখেন বসে গেছে কুচে একবারে। হ্যাঁ, এটা আসলে ঠিক না, থাকার ঘরের মধ্যে মুরগি কুচে বসানো ঠিক না। একে বের করে দেব, আজকে সন্ধ্যা পর্যন্ত দেখব, তারপরে যা হয় হবে, সমস্যা নাই। এটাকে দ্বিতীয়বার আমার মুরগির ডিম, একে বসালে কুচে বসালে তুলতে পারবে, যেহেতু এখন আপনাদেরকে বলেছি অক্টোবর চলতেছে, সরি নভেম্বর চলতেছে, তো এই মাসে আর কুচে বসাবো না। আমার ওই মুরগির থেকে মাত্র চারটা বাচ্চা পাইছি, আজকে জানি না কি হয়েছে, দেখতে হবে। একটা সম্ভবত বাঁচবে না, আমি মোটামুটি শিওর, কারণ ওই যে গতকালকে দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই মুরগিটির বাচ্চাটা একটু তাপ কম পাইছে, মূলত এটাই মারা যাবে, ওটা থাকবে না, ঠিক আছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।